আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের প্রথম অধ্যায়ের আঠারোতম পৃষ্ঠার এক দশমিক ছয় অনুশীলনী দুই সম্পর্কে, এবং আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র এক নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। লক্ষ্য করি এক দশমিক ছয় অনুশীলনী দুই। এক নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি নিচের সংখ্যাগুলো তুলনা করো এবং ক্ষুদ্রতর বা বৃহত্তর অথবা সমান চিহ্ন বসাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটি শুরু করার পূর্বে প্রথমে আমরা এই চিহ্নগুলো সম্পর্কে জেনে নেই। লক্ষ্য করি আমরা বাম পাশে দেখতে পাচ্ছি ক্ষুদ্রতর, বৃহত্তর। লক্ষ্য করে দেখো এখানে চার কিন্তু ছোট অর্থাৎ ক্ষুদ্রতর এবং পাঁচ কিন্তু বড় অর্থাৎ বৃহত্তর। আবার একইভাবে ডান পাশে লক্ষ্য করে দেখো এখানে পাঁচ কিন্তু বৃহত্তর, আবার চার কিন্তু ক্ষুদ্রতর। আবার নিচে লক্ষ্য করে দেখো পাঁচ কিন্তু পাঁচের সমান। এখানে আমরা মূলত এই চিহ্নগুলোকে শুধুমাত্র বৃহত্তর বা ক্ষুদ্রতর বলে উল্লেখিত করতে পারি না, আমাদেরকে এর আশেপাশে সংখ্যা বসিয়ে আমাদের বৃহত্তর অথবা ক্ষুদ্রতর বোঝাতে হয়। যেমন আমরা যদি এই চিহ্নের লক্ষ্য করি, দেখো এই পাশে রয়েছে অর্থাৎ এই চিহ্নের ডান পাশে রয়েছে ফাঁকা এবং বাম পাশে রয়েছে তীর চিহ্ন। ডান পাশে যে ফাঁকা ছিল এই ফাঁকা অংশে যে সংখ্যাটি রয়েছে অর্থাৎ পাঁচ, এটি কিন্তু বড়। আবার এখানে এই তীর চিহ্নের দিকে যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যাটি কিন্তু চার অর্থাৎ ছোট। তাহলে এই ফাঁকা অংশের দিকে যে সংখ্যা থাকবে সে হবে বড় এবং এই তীর চিহ্নের দিকে যে থাকবে সে হবে ছোট। ঠিক তেমনিভাবে এখানেও যদি আমরা লক্ষ্য করি, এখানে দেখো এই চিহ্নের বাম পাশে রয়েছে ফাঁকা এবং ফাঁকা থাকার কারণে এখানে এই পাঁচ সংখ্যাটি হবে বড় এবং এই চিহ্নের ডান পাশে রয়েছে তীর চিহ্ন এবং এই তীর চিহ্ন থাকার কারণে চার হবে ছোট অর্থাৎ ক্ষুদ্রতর। তাহলে আশা করি আমরা বুঝতে পেরেছি যে ফাঁকা অংশ থাকলে বৃহত্তর হয় এবং তীর চিহ্ন অংশ থাকলে ক্ষুদ্রতর হয়।
এছাড়াও আমরা যখন মাঝখানে সমান চিহ্ন দেখব তখন মনে করতে হবে যে দুই পাশের সংখ্যা দুইটি সমান, অর্থাৎ এই পাশে পাঁচ হলে এই পাশেও পাঁচই হবে। চিহ্নগুলো সম্পর্কে ভালোভাবে বুঝতে পারলে এখানে আমরা মোট ছয়টি প্রশ্ন দেখতে পাচ্ছি। আমরা এই ছয়টি প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। সমাধান এক নং প্রশ্ন। আমরা এই প্রশ্নে দুইটি সংখ্যা দেখতে পাচ্ছি, যার বাম পাশে রয়েছে আট হাজার চারশো নিরানব্বই এবং ডান পাশে রয়েছে আট হাজার পাঁচশো এগারো। এর মাঝখানে রয়েছে একটি ফাঁকা ঘর। আমাদেরকে এই ফাঁকা ঘরে ক্ষুদ্রতর বা বৃহত্তর চিহ্ন বসাতে হবে। আমাকে খুঁজে বের করতে হবে এই দুইটি সংখ্যার মধ্যে কে ক্ষুদ্রতম এবং কে বৃহত্তম। প্রদত্ত অঙ্কদ্বয় এক এক করে বড় স্থানের থেকে ছোট স্থানে তুলনা করি। আমরা কিন্তু সকলে জানি স্থানীয় মান হিসেবে আমরা যত ডান দিকে আসব তত সংখ্যার মান বা স্থানীয় মান কমতে থাকে এবং আমরা কোনো সংখ্যার বাম দিকে যত যেতে থাকব তত সংখ্যাটি বড় হবে। ঠিক তেমনিভাবে আমরা যদি আট হাজার চারশো নিরানব্বই এর একদম বাম পাশে যাই তাহলে বাম পাশের সংখ্যাটি লক্ষ্য করে দেখো হাজারের ঘরের, এবং আমরা জানি একক দশক শতকের চেয়ে হাজার খুবই বড় সংখ্যা। দুইটি সংখ্যারই বাম পাশে কিন্তু আট রয়েছে, তাহলে আমরা বলতে পারি যে বাম পাশে আট থাকার কারণে হাজারের স্থানের সংখ্যাদ্বয় সমান। এরপর হাজারের ঘর থেকে আমরা এক ঘর ডানে আসলে শতকের ঘর। আমরা সকলেই জানি হাজারের তুলনায় শতক ছোট। প্রথম সংখ্যাটিতে শতকের ঘরে চার রয়েছে এবং দ্বিতীয় সংখ্যাটিতে শতকের ঘরে পাঁচ রয়েছে। আমরা সকলেই জানি শতকের স্থানে চার অপেক্ষা পাঁচ বড়, তাহলে যেই সংখ্যাটিতে শতকের স্থানে পাঁচ রয়েছে অবশ্যই সেই সংখ্যাটিও বড় হবে। তুলনা করে বলা যায় যে আট হাজার পাঁচশো এগারো থেকে আট হাজার চারশো নিরানব্বই ছোট, কেননা আট হাজার পাঁচশো এগারোতে শতকের স্থানে পাঁচ এবং আট হাজার চারশো নিরানব্বইয়ে শতকের জায়গায় চার রয়েছে। যেহেতু পাঁচ বড় তাই আট হাজার পাঁচশো এগারো সংখ্যাটিও বড় হবে। অর্থাৎ আট হাজার চারশো নিরানব্বই ক্ষুদ্রতর, আট হাজার পাঁচশো এগারো বৃহত্তর। অর্থাৎ এই চিহ্নটির বাম পাশে তীর চিহ্ন থাকার কারণে আট হাজার চারশো নিরানব্বই বাম পাশে বসবে এবং ডান পাশে ফাঁকা চিহ্ন থাকার কারণে আট হাজার পাঁচশো এগারো ডান পাশে বসবে। অতএব আট হাজার চারশো নিরানব্বই ক্ষুদ্রতর এবং আট হাজার পাঁচশো এগারো বৃহত্তর। উত্তর বাম পাশে ক্ষুদ্রতর এবং ডান পাশে বৃহত্তর বোঝানোর চিহ্ন। এই ছিল আমাদের এক নং প্রশ্নের সমাধান। এরপর দুই নং প্রশ্ন,
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এবং দুই নং প্রশ্নেও আমরা একইভাবে দুইটি সংখ্যা দেখতে পাচ্ছি। বাম পাশের সংখ্যাটি হচ্ছে এগারো হাজার একশত এবং ফাঁকা ঘরের ডান পাশের সংখ্যাটি এগারো হাজার এক। প্রদত্ত অঙ্কদ্বয় এক এক করে বড় স্থানের থেকে ছোট স্থানে তুলনা করি। আমরা সকলেই কিন্তু জেনে এসেছি কোনো সংখ্যার বাম পাশে আমরা যত যেতে থাকব অঙ্কগুলো তত বড় হতে থাকবে। এই দুইটি সংখ্যার মধ্যে সর্ববামে রয়েছে এক এবং আমরা স্থানীয় মান হিসাব করে দেখলে দেখতে পাই এই দুইটি অঙ্ক অযুতের স্থানে রয়েছে। তাই সর্ববামে দুইটি এক থাকার কারণে অযুতের স্থানের সংখ্যাদ্বয় সমান। আমরা অযুতের ঘর থেকে এক ঘর ডানে আসলে দুইটি সংখ্যাটিতেই হাজারের ঘরে এক দেখতে পাচ্ছি এবং লক্ষ্য করে দেখি এই দুইটি সংখ্যাও সমান, তাই আমরা বলতে পারি হাজারের স্থানের সংখ্যাদ্বয় সমান। এরপর আমরা দেখতে পাচ্ছি দুইটি সংখ্যার মধ্যে উপরের সংখ্যায় শতকের স্থানে এক এবং নিচের সংখ্যায় শতকের স্থানে শূন্য। আমরা বলতে পারি শতকের স্থানে শূন্য অপেক্ষা এক বড়। যেহেতু প্রথম সংখ্যাটিতে শতকের স্থানে এক এবং নিচের সংখ্যাটিতে শতকের স্থানে শূন্য রয়েছে, এক বড় হওয়ার কারণে অবশ্যই প্রথম সংখ্যাটি বড় হবে এবং নিচের সংখ্যাটি ছোট হবে। তুলনা করে বলা যায় যে এগারো হাজার এক থেকে এগারো হাজার একশত বড়, অর্থাৎ এগারো হাজার একশত বৃহত্তর, এগারো হাজার এক ক্ষুদ্রতর। অতএব বাম দিকে বৃহত্তর সংখ্যা এবং ডান দিকে ক্ষুদ্রতর সংখ্যার চিহ্ন ফাঁকা ঘরে বসবে। উত্তর বামে বৃহত্তর এবং ডানে ক্ষুদ্রতর চিহ্ন বসবে। এই ছিল আমাদের দুই নং প্রশ্নের সমাধান। এরপর তিন নং প্রশ্ন দেখতে পাচ্ছি। তিন নং প্রশ্নটিতে যে দুইটি সংখ্যা রয়েছে তার মধ্যে বামের সংখ্যা দুই লক্ষ উননব্বই হাজার নয়শত নিরানব্বই এবং ফাঁকা ঘরের ডানের সংখ্যা দুই লক্ষ নব্বই হাজার এক। প্রদত্ত অঙ্কদ্বয় এক এক করে বড় স্থানের থেকে ছোট স্থানে তুলনা করি। আমরা ইতিমধ্যে জেনে এসেছি কোনো সংখ্যাদ্বয়ের যত বামের দিকে যেতে থাকব আমরা তত বড় অঙ্ক পাব। লক্ষ্য করে দেখো দুইটি সংখ্যারই আমরা সর্ব বামে চলে গেলে দুই পাচ্ছি এবং এদের স্থানীয় মান হচ্ছে লক্ষ। আমরা বলতে পারি লক্ষ্য স্থানের সংখ্যাদ্বয় সমান। এরপর লক্ষ থেকে আমরা এক ঘর ডানে এলে পাচ্ছি অযুতের ঘর। প্রথম সংখ্যাটিতে অযুতের ঘরে রয়েছে আট এবং নিচের সংখ্যাটিতে অযুতের ঘরে রয়েছে নয়। আমরা দেখতে পাচ্ছি অযুতের স্থানে আট অপেক্ষা নয় বড়, অর্থাৎ যে সংখ্যাটিতে অযুতের স্থানে নয় রয়েছে সেই সংখ্যাটিও বড় হবে। তুলনা করে বলা যায় যে দুই লক্ষ উননব্বই হাজার নয়শো নিরানব্বই থেকে দুই লক্ষ নব্বই হাজার এক বড়, অর্থাৎ দুই লক্ষ উননব্বই হাজার নয়শো নিরানব্বই ক্ষুদ্রতর এবং দুই লক্ষ নব্বই হাজার এক বৃহত্তর, অর্থাৎ ফাঁকা ঘরে বাম পাশে ক্ষুদ্রতর এবং ডান পাশে বৃহত্তর চিহ্ন বসবে। উত্তর বাম পাশে ক্ষুদ্রতর এবং ডান পাশে বৃহত্তর চিহ্ন। এই ছিল তিন নং প্রশ্নের সমাধান। এরপর চার নং প্রশ্ন।
লক্ষ্য করে দেখো, চার নং প্রশ্নে আমরা যে দুইটি সংখ্যা দেখতে পাচ্ছি তার মধ্যে বাম পাশের সংখ্যাটি হচ্ছে বাইশ লক্ষ বাইশ হাজার দুইশত একুশ এবং ফাঁকা ঘরের ডান পাশের সংখ্যাটি হচ্ছে বাইশ লক্ষ বাইশ হাজার দুইশত তেইশ। প্রদত্ত অঙ্কদ্বয় এক এক করে বড় স্থানের থেকে ছোট স্থানে তুলনা করি। যেহেতু আমরা জেনে এসেছি কোনো সংখ্যার যত বাম পাশে যেতে থাকবো অর্থাৎ সর্ববামে সবচেয়ে বড় অঙ্কটি থাকবে। দুইটি সংখ্যারই সর্ববামে রয়েছে নিযুত স্থানীয় মান এবং লক্ষ্য করে দেখো দুইটি সংখ্যার নিযুতের ঘরে রয়েছে দুই, তাহলে আমরা বলতে পারি নিযুত স্থানের সংখ্যাদ্বয় সমান। এরপর নিযুত থেকে এক ঘর ডানে এলে আমরা পাবো লক্ষের ঘর এবং দুইটি সংখ্যাটিতেই লক্ষের ঘর দুই রয়েছে, তাহলে আমরা এও বলতে পারি লক্ষ্যস্থানের সংখ্যাদ্বয় সমান। এরপর আরও এক ঘর ডানে আসলে আমরা দেখতে পাবো অযুতের ঘর। অযুতের ঘরেও দুই থাকার কারণে আমরা বলতে পারি অযুত স্থানের সংখ্যাদ্বয় সমান। এরপর আরও এক ঘর ডানে এলে আমরা পাবো হাজারের ঘর এবং দুইটি সংখ্যাটিতেই হাজারের ঘর দুই থাকার কারণে আমরা বলতে পারি হাজার স্থানের সংখ্যাদ্বয় সমান। এরপর আরও এক ঘর ডানে এলে আমরা পাবো শতকের ঘর এবং দুইটি সংখ্যাটিতেই শতকের ঘরে রয়েছে দুই, আমরা বলতে পারি শতক স্থানের সংখ্যাদ্বয় সমান। এরপর আরও এক ঘর ডানে এলে আমরা পাচ্ছি দশকের ঘর এবং দশকের ঘরে আমরা দেখতে পাচ্ছি দুই সংখ্যাতেই দুই রয়েছে, তাহলে বলতে পারি দশক স্থানের সংখ্যাদ্বয় সমান। এরপর আরও এক ঘর ডানে এলে আমরা দেখতে পাচ্ছি এককের ঘর। প্রথম সংখ্যাটিতে এককের ঘরে এক এবং নিচের সংখ্যাটিতে এককের ঘরে তিন। আমরা বলতে পারি একক স্থানে এক অপেক্ষা তিন বড়, অর্থাৎ একক স্থানে যেই সংখ্যার তিন রয়েছে সেই সংখ্যাটিও বড় হবে। তুলনা করে বলা যায় যে বাইশ লক্ষ বাইশ হাজার দুইশত তেইশ থেকে বাইশ লক্ষ বাইশ হাজার দুইশত একুশ ছোট, অর্থাৎ বাইশ লক্ষ বাইশ হাজার দুইশত একুশ ক্ষুদ্রতর এবং বাইশ লক্ষ বাইশ হাজার দুইশত তেইশ বৃহত্তর। অতএব বাইশ লক্ষ বাইশ হাজার দুইশত একুশ ক্ষুদ্রতর এবং বাইশ লক্ষ বাইশ হাজার দুইশত তেইশ বৃহত্তর, অর্থাৎ বাম পাশে ক্ষুদ্রতর এবং ডান পাশে বৃহত্তর চিহ্ন, এবং উত্তর হবে বাম পাশে ক্ষুদ্রতর এবং ডান পাশে বৃহত্তর চিহ্ন। এই ছিল আমাদের চার নং প্রশ্নের সমাধান। এরপর আমরা পাঁচ নং প্রশ্ন দেখতে পাচ্ছি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
পাঁচ নং প্রশ্নে যে দুইটি সংখ্যা দেওয়া হয়েছে এই দুইটি সংখ্যার বাম পাশে রয়েছে দশ লক্ষ এগারো হাজার এক এবং ফাঁকা ঘরের ডান পাশে যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটিও দশ লক্ষ এগারো হাজার এক। আমরা সংখ্যা দুইটি দেখেই এবং পড়েই বুঝতে পারলাম যে সংখ্যা দুইটি সমান হবে। তারপরেও কেন এই দুইটি সংখ্যা সমান হবে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি। প্রদত্ত অঙ্কদ্বয় এক এক করে বড় স্থানের থেকে ছোট স্থানে তুলনা করি। ইতিমধ্যে আমরা সকলেই জেনে এসেছি কোনো সংখ্যার বাম পাশের অঙ্কটি সবসময় বড় হয়।
তাহলে এই দুটি সংখ্যারও সর্ববামে যে অঙ্কগুলো থাকবে সেগুলো বড় হবে এবং দুইটি সংখ্যারই সর্ববামে রয়েছে নিযুত স্থানীয় মান এবং দুইটি সংখ্যারই নিযুত স্থানীয় মানে রয়েছে এক। তাহলে আমরা বলতে পারি নিযুত স্থানের সংখ্যাদ্বয় সমান। নিযুত থেকে এক ঘর ডানে এলে আমরা পাবো লক্ষের ঘর এবং দুইটি সংখ্যাটিতেই লক্ষের ঘরে শূন্য থাকায় আমরা বলতে পারি লক্ষ্য স্থানের সংখ্যাদ্বয় সমান। এরপর আরও এক ঘর ডানে এলে আমরা পাচ্ছি অযুতের ঘর এবং দুইটি সংখ্যাটিতেই অযুতের ঘরে এক থাকার কারণে আমরা বলতে পারি অযুত স্থানের সংখ্যাদ্বয় সমান। এরপর আরও এক ঘর ডানে এলে আমরা পাচ্ছি হাজারের ঘর এবং দুইটি সংখ্যাটিতেই হাজারের ঘরে রয়েছে এক, তাহলে হাজারের স্থানের সংখ্যাদ্বয় সমান। এরপর আরও এক ঘর ডানে এলে আমরা পাচ্ছি শতকের ঘর এবং দুইটি সংখ্যাটিতেই শতকের ঘরে রয়েছে শূন্য, আমরা বলতে পারি শতক স্থানের সংখ্যাদ্বয় সমান। এরপর আরও এক ঘর ডানে এলে আমরা পাচ্ছি দশকের ঘর, দুইটি সংখ্যাটিতেই দশকের ঘরে রয়েছে শূন্য, আমরা বলতে পারি দশক স্থানের সংখ্যাদ্বয় সমান। এরপর সর্বডানে যে অঙ্কটি রয়েছে তা হচ্ছে এক এবং দুইটি সংখ্যাটিতেই এক রয়েছে, তাহলে আমরা বলতে পারি একক স্থানের সংখ্যাদ্বয় সমান। যেহেতু নিযুত থেকে শুরু করে একক স্থানের অঙ্কদ্বয় প্রত্যেকেই সমান, অর্থাৎ অবশ্যই এই সংখ্যা দুটিও সমান হবে। তুলনা করে পাই দশ লক্ষ এগারো হাজার এক এবং দশ লক্ষ এগারো হাজার এক সংখ্যাদ্বয় সমান, অর্থাৎ দশ লক্ষ এগারো হাজার এক সমান দশ লক্ষ এগারো হাজার এক। অতএব ফাঁকা ঘরে বসবে সমান চিহ্ন, উত্তর সমান চিহ্ন। এই ছিল আমাদের পাঁচ নং প্রশ্নের সমাধান। এরপর আমরা ছয় নং প্রশ্ন দেখতে পাচ্ছি। লক্ষ্য করে দেখো, ছয় নং প্রশ্ন দুটিতে বাম পাশে যে সংখ্যাটি রয়েছে পঞ্চান্ন লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন এবং ফাঁকা ঘরের ডান পাশে যে সংখ্যাটি রয়েছে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশত পঞ্চান্ন। তাহলে অবশ্যই বোঝা যাচ্ছে পাঁচ লক্ষর থেকে পঞ্চান্ন লক্ষ বড় এবং ডান পাশের সংখ্যাটিতে অঙ্ক সংখ্যা চেয়ে বাম পাশের সংখ্যাটিতে অঙ্ক সংখ্যাদ্বয় বেশি, অর্থাৎ স্থানীয় মানের দিক থেকে বাম পাশের সংখ্যা এগিয়ে। তাই আমরা সরাসরি বলবো প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে বাম পাশের সংখ্যা তথা পঞ্চান্ন লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশত পঞ্চান্ন সংখ্যাটিতে অঙ্ক সংখ্যা বেশি, সুতরাং পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশত পঞ্চান্ন থেকে পঞ্চান্ন লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশত পঞ্চান্ন বড়, অর্থাৎ পঞ্চান্ন লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশত পঞ্চান্ন বৃহত্তর এবং পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশত পঞ্চান্ন ক্ষুদ্রতর, অর্থাৎ ফাঁকা ঘরের বাম পাশে বৃহত্তর এবং ডান পাশে ক্ষুদ্রতর চিহ্নটি বসবে। উত্তর বাম পাশে বৃহত্তর এবং ডান পাশে ক্ষুদ্রতর চিহ্ন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ,
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
পরিশেষে এক নজরে দেখার জন্য অঙ্কতে আমরা চিহ্নগুলো বসিয়ে দিলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।